দেখুন, টিউবওয়েল আছে কিন্তু জল পড়ে না। এইরকমই গ্রামের সাতটি টিউবওয়েল আছে, তার মধ্যে চারটি অকেজো, জল পড়ে না। স্বাভাবিকভাবেই namkhana র গ্রামে জল কষ্ট। অভিযোগ, বাকি তিনটি থেকে ঠিকমতো জলও পড়ে না। জল নিয়ে জেরবার স্থানীয়রা।
কোনো টিউবওয়েল থেকে জল পড়ে না, কোনো টিউবওয়েল থেকে জল পড়লেও সেটা নোংরা। দক্ষিণ চব্বিশ পরগনার namkhana ব্লকের নারায়ণপুর গ্রাম পঞ্চায়েত, এখানেই ঈশ্বরীপুর দক্ষিণ পাড়া, প্রায় আড়াইশোটি পরিবারের বাস। তাদের খাবার জলের বড় ভরসা এলাকার সাতটি টিউবওয়েল, এর মধ্যে চারটি অকেজো। অভিযোগ, বাকি তিনটি টিউবওয়েল থেকে ঠিকমতো জল পড়ে না। এর মধ্যে দুটি টিউবওয়েলের জলে থাকে নোংরা এবং শ্যাওলা। স্থানীয়দের দাবি, এই সমস্যা চলছে প্রায় ন মাস ধরে, পঞ্চায়েত অফিসে জানিয়েও লাভ হয়নি। তাই জল নিয়ে দুর্ভোগের এক শেষ। গ্রামবাসীদের প্রশ্ন, এভাবে চললে গরমে কি হবে?
আমাদের সাতখানা টিউবওয়েল, সাতখানার মধ্যে চারখানা খারাপ আছে, তিনখানা ভালো আছে, তার মধ্যে দুখানাতে নোংরা জল উঠছে। এই জলেতে মানুষ আমাদের খুব কষ্টকরভাবে আছে, এইভাবে জল খেয়ে থাকা যাচ্ছে না। পাইপ লাইনটা বসকে দিয়ে যা চলে গেছে, আর কোনো কোনোভাবে আসে না।
বলছি তো যে আমাদের জলের প্রয়োজন আসছে, শুনে না তো। বলে আমি দরখাস্ত দিয়েছি, উপর থেকে বলছে নতুন টিউবওয়েল আসবে এই বলে। নোংরা ওই সে টিউবওয়েলও আসছে, এ টিউবওয়েলও আসছে, এটাও নোংরা আসছে।
সেই জল খেয়ে বেঁচে আছে।
হ্যাঁ।
আমাদের এলাকায় যে সমস্ত জেজেএম নিয়ে হয়েছে, জল জীবন মিশন নিয়ে, সেগুলো অলরেডি ইনস্টলড আছে এবং খুব তাড়াতাড়ি এটা কিন্তু আমরা কিন্তু আমরা কিন্তু সেখানে প্রত্যেকটি পরিবারকে আমরা খুব তাড়াতাড়ি পরিশুদ্ধ পানীয় জল পৌঁছে দেব।
সামনেই গরমকাল, চিন্তায় গোটা গ্রাম। কবে এই সমস্যার সমাধান হবে সেই দিকে তাকিয়ে namkhana র দক্ষিণ ঈশ্বরীপুর পাড়ার এলাকার বাসিন্দারা। namkhana থেকে বিশ্বজিৎ হালদার, News eighteen Bangla.